অবশেষে ফোরলেনের জমিজট কাটতে চলেছে। বৃহস্পতিবার জেলা শাসকের দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ধূপগুড়ি বাইপাসের জন্য প্রস্তাবিত সাড়ে আট কিলোমিটার জমির মালিকদের নিয়ে বিশেষ বৈঠক করা হয়েছে। জানা যায়, দীর্ঘদিন ধরেই জমির ন্যায্য দামের দাবিতে ফোরলেনের কাজ আটকে রয়েছে। একাধিকবার বৈঠক সহ জমি জরিপের কাজ হলেও কোনোভাবেই ফোরলেনের কাজ শুরু করা যায়নি। জমি মালিকদের দাবি, জমি দিতে সকলে রাজি, তবে ন্যায্য দাম দিতে হবে। এদিন জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা এবং ধূপগুড়ি ব্লকের জমিদাতাদের নিয়ে বৈঠক করা হয়। বৈঠকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। জেলা শাসক শামা পারভিন জানিয়েছেন,
আহ, আমাদের ধূপগুড়ি বাইপাসে একটু রিভিউ ছিল। এখানে আমাদের যতগুলো ল্যান্ড ইউজার আছে, তাদের কিছু কিছু কনসার্ন ছিল। তো আজকে আমরা সবাই মৌজা ওয়াইজ সবার সঙ্গে আমরা একটু আলোচনা করলাম। যাদের যারা কনসার্ন ছিল, যেমন কোনো লেট পেমেন্ট হচ্ছিল, এরকম কোনো ইস্যু ছিল, কোনো রেট নিয়ে কোনো প্রবলেম ছিল, ওই সবগুলো আমরা ওদেরকে একটু আজকে বুঝিয়ে দিয়েছি। আশা করছি একটা ফ্রুটফুল ডিসকাশন হয়েছে, তাড়াতাড়ি এই ইস্যু রিজলভ হয়ে যাবে।
এদিকে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ধূপগুড়ি পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। তিনি জানান,
দেখো, জেলা প্রশাসন বিশেষ করে আমাদের ডিএম ম্যাম সবসময় চান যে একদিকে ফোর লেন হোক, আর যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা যেন সঠিক টাকা পায়। এটাই যারা বেনিফিশিয়ারি তারা ডিএম ম্যামকে বলেছেন এবং ডিএম ম্যাম ধৈর্য সহকারে ব্যাপারটা শুনেছেন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন বলে আশ্বস্ত করেছেন। প্রত্যেকটা মানুষ জমি দিতে প্রস্তুত। ফোর লেনের জমি জটিল মানে জটিল বলে কিছু নেই। উদ্দেশ্য মানুষের যেটা একটাই কথা যে আমরা ন্যায্য পাওনাটা পাই এবং সঠিক যারা আছে তারা টাকাটা সঠিক সময় পায়। ডিএম ম্যাম খুব পরিষ্কারভাবে এই ব্যাপারে কড়া পদক্ষেপ নিয়েছেন এবং যাতে দ্রুততার সাথে যারা জমি ইচ্ছুক যারা আছেন, যাদের কাগজপত্র সব ঠিক আছে, আগামী তিন মাস তাদের ডেডলাইন করে দিয়েছেন। তিন মাসের মধ্যেই যারা বেনিফিশিয়ারি তারা টাকা পাওয়ার ব্যবস্থা গ্রহণ করবে। আর যাদের কিছু কিছু সমস্যা আছে সেটা কিভাবে সলভ হবে সেই সেই ব্যাপারে তিনি ফোর লেন যারা আছেন মানে ন্যাশনাল হাইওয়ে তার সাথে কথা বলবেন।
এদিনের গুরুত্বপূর্ণ বৈঠক বারোঘড়িয়ার মধ্য বোড়াগাড়ি, উত্তর বোড়াগাড়ি, ভেমটিয়া, জুরাপানি, পূর্ব শালবাড়ি সহ একাধিক মৌজার জমির মালিক বৈঠকে উপস্থিত ছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.